এক নম্বর প্রশ্ন, মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগকারী অংশ কোনটি? এটি হবে হচ্ছে কাণ্ড। পাখির দেহ কি দ্বারা আবৃত? পালক দ্বারা আবৃত। তিন নম্বর, কোনটি সরাসরি পুষ্টি উপাদান নয়? তিন নম্বরটা হচ্ছে এটা পানি সরাসরি পুষ্টি উপাদান নয়। চার নম্বরটা বলছে পানি ঠান্ডা করলে কিসে পরিণত হয়? এটা বরফে পরিণত হয়। পাঁচ নম্বর, বৈদ্যুতিক পাখা চালাতে কি প্রয়োজন? বৈদ্যুতিক পাখা চালাতে শক্তি প্রয়োজন। ছয় নম্বর, কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? এটা মহাকর্ষ বল হবে। এবারে সাত নম্বরটা বলছে সাগরের পানির স্বাদ কেমন? এটি লবণাক্ত। আট নম্বর বলছে কোন মাটির পানি ধারণ ক্ষমতা কম? এটা বেলে মাটি। কোন কাজ দিয়ে কাগজ পোড়ানো যায়? এটা হচ্ছে আতসী কাজ। আর দশ নম্বরটা বলছে জমি চাষের আধুনিক প্রযুক্তির নাম হলো, এটি উত্তর হবে হচ্ছে ট্রাক্টর। ওকে, এগুলো হচ্ছে এটি উত্তর ছিল। দুই নম্বর প্রশ্নটি বলছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্নটি বলছে শব্দ এক ধরনের, শব্দ এক ধরনের, এটি উত্তর হবে হচ্ছে শক্তি। ওকে, এবারে খ নম্বরটা বলছে বস্তুর আয়তন পরিবর্তনে ড্যাশ প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করা হয়। বস্তুর আয়তন পরিমাপে বল প্রয়োগ করা হয়। গ নম্বরটা পানির উৎসকে ড্যাশ ভাগে ভাগ করা যায়, পানির উৎসকে দুই ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, এবারে ঘ নম্বরটা বলছে হিউমাস সাধারণত ড্যাশ রঙের হয়, কালো রঙের হয়, এটা উত্তর হবে হচ্ছে কালো। এবারে আলোর প্রধান উৎস, আলো আলোর প্রধান উৎস হচ্ছে সূর্য, এটা মনে রাখতে হবে। ওকে,